যে সকল বামেরা গণজাগরণ মঞ্চ সৃষ্টি করে এদেশের মজলুম জনতাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, জুলাই পরবর্তী বাংলাদেশে সে সকল বাম বাম শাহবাগীদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এই ফ্যাসিবাদী কাঠামো তৈরির পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে জাতীয় পার্টি। জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা কিভাবে জাতীয় পার্টিকে রাজনীতি করতে দিতে পারি? আজকে থেকে যতক্ষণ পর্যন্ত না 14 দল বাম শাহবাগীদের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে সরে যাব না। এই বাংলাদেশে ভারতীয় আধিপত্য এবং বাকশালী মুজিববাদীর রাজনীতি আমরা দেখতে চাই না। আপনাদেরকে মনে রাখতে হবে, এই বাংলাদেশে আওয়ামী যে 16 বছরের যে ফ্যাসিবাদী কাঠামো ছিল, এই ফ্যাসিবাদী কাঠামো তৈরির পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে জাতীয় পার্টি। জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা কিভাবে জাতীয় পার্টিকে রাজনীতি করতে দিতে পারি? আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এবং যারা তাদেরকে মদত দিচ্ছে, যে সকল বামেরা গণজাগরণ মঞ্চ সৃষ্টি করে এদেশের মজলুম জনতাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, জুলাই পরবর্তী বাংলাদেশে সে সকল বাম বাম শাহবাগীদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি, একটাই ঘোষণা, বাংলাদেশে তারাই রাজনীতি করবে যারা জুলাইকে ধারণ করবে, দিল্লির বিরুদ্ধে দাঁড়াইতে পারবে, আবু সাঈদ ওয়াসিম মুগ্ধের চেতনাকে লালন করে আগামীর সুন্দর সুনির্ভর বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাবে। আজকে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা কেন জুলাই পরবর্তী বাংলাদেশে এই সকল দালাল আওয়ামী অপশক্তিদের বিরুদ্ধে এখন অবস্থান নিতে পারি না। জনগণের সে প্রশ্নকে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদেরকে সাথে নিয়ে আজকে থেকে যতক্ষণ পর্যন্ত না 14 দল বাম শাহবাগীদের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে সরে যাব না। আমাদের এই বাংলাদেশে শাপলায় আমার নিরীহ ভাইদের উপর গুলি করা হয়েছে। পিলখানায় 57 জন অফিসারকে ভারতের পরামর্শ দিয়ে ভারতের কিলিং মিশনের অংশ হিসাবে আমার অফিসারদেরকে হত্যা করা হয়েছে। আপনারা সুশীলতা দেখান, সুশীলতা দেখাইতে হলে আপনাদেরকে শাপলার বিচার চাইতে হবে, পিলখানার বিচার চাইতে হবে, জুলাইয়ের যে গণহত্যা হয়েছে তার বিচার চাইতে হবে। জুলাইয়ের বিচার ছাড়া, শাপলার বিচার ছাড়া, সংস্কার ছাড়া 26 সালে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিব না। এই মাটিতে আবু সাঈদের জীবন দেওয়ার পর আজকে গণভোটের জন্য রাস্তায় নামতে হয়। আজকে মুজিববাদীরা আমাদেরকে জুলাই জঙ্গি বলে, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, বাংলাদেশে আর কোন মুজিববাদী, বাম, শাহবাগী এবং চট্টগ্রামের যে তালিকা দেওয়া হয়েছে, এদেরকে আর রাস্তায় নামানো দূরের কথা, রাজনীতি করতে দেওয়া হবে না। এবং অবিলম্বে জাতীয় পার্টির যে লাঙ্গল, যে লাঙ্গল দিয়া নৌকা টিকে ছিল, যে লাঙ্গল দিয়া নৌকা ফিরে আসবে, এই লাঙ্গলের প্রতীককে নিবন্ধন বাতিল করে নির্বাচনে আসার সকল পথ বন্ধ করে দিতে হবে।